এরা যে কি পরিমাণ ভীতু জাতি আপনি কল্পনাই করতে পারবেন না হিসাবের বাহিরে আমি আমার খুব কাছের একজন মানুষকে জিজ্ঞাসা করেছিলাম আচ্ছা মুসলমানদের অনেক অবস্থা খারাপ হলেও আমরা যাই হোক তাই হোক আমরা কি বিভস্ত হয়ে ঘুমাই আমার জানা মতে কোনো মুসলমান কল্পনাও করতে পারে না যে বিভস্ত হয়ে ঘুমাবে কেন তা আমারে জিজ্ঞাসা করছে এই কথা বললেন কেন আমি বললাম ভাই দুই তিনটা ভিডিও দেখলাম যে আক্রমণ হয়েছে যেভাবেই হোক ধাক্কা খাইছে খাওয়ার পরে দেখি বিভস্ত হয়ে রাস্তায় বেরোয় আসছে তোরা রাত্রেবেলা বিভস্ত হয়ে কী করতেছিল যে রাস্তার মধ্যে এরভাবে আসলো রুমের থেকে উঠেই আসলো বুঝলাম তো জামা কাপড় নেই কেন আমরা তো লুঙ্গি পরি লুঙ্গি না হয় কোমর থেকে ছুটে খুলে যাওয়ার কথা কিন্তু প্যান্ট তো খুলে যাওয়ার কথা না কিন্তু ল্যাংটা হয়ে আসলো কেন এই জাতটা এমন জাত এই জাতটা এত নিচু চরিত্রের জাত এরা মদ্য মাদকাসক্ত নিজের ইজ্জত পর্যন্ত নিজেদের কাছে নাই এই জন্য মুসলমান পাগল হয়ে গেলেও ল্যাংটা হয় না ল্যাংটা পাগল কম খুঁজে পাওয়া যায় আর ওইগুলা হালকা একটা ধাক্কা খাইয়া ল্যাংটা হয়ে রাস্তায় বার হয়েছে এদেরকে একবার ধরতে পারলে এদেরকে কেউ ইনশাআল্লাহ ঠেকাতে পারবে না এদের পরাজয় নিশ্চিত কিন্তু ধরার মতো ধরাটা কেউ ধরতে পারে না ঠিক কিনা এদের শুধু ধরার মতো ধরা আল্লাহ বলছেন আমি তো এই ধরাটা দিতে চাই কারণ আল্লাহ হারাবুল্লাহ আমিন কোরআনুল ক্যারিমের মধ্যে বলেছেন ওদের কখনো ভূমি হবে হবে না ভালো করে কথাটা আবাসস্থল না কেমন পর্যন্ত থাকবে কিন্তু আল্লাহ আমিন বলছেন যে এইটা তাদের জন্য এমন লজ্জাকর যে ওদের কখনো নিজস্ব ভূমি হবে না বসবাসের কার কথা তবে আল্লাহ বলছেন আবার হবে নিজেদের চেষ্টায় নয় কারোর কখনো কোনো এলাকায় অধিগ্রহণ করতে পারবে একটু মাথা খাটাই থাকলে বুঝে থাকলে বলেন তো ভাই ওই যে পশ্চিমা আব্বা যারা এই আব্বারা যদি শুধু আজকে একটা ডিক্লার দেয় আমরা তোমাদের সাথে নাই তোমরা তোমাদেরটা দেখে নাও মুসা লাগবে না ভাই সাইদি সাহেব বলে গেছেন বহু আগে আরবের লোকজন একদিন নিয়ত করছে আমরা বাথরুমে আজকে প্রস্তাব করব না সব আরবের লোক প্রস্তাব করে দিলে ভূমধ্য সাগরে ভেসে চলে যাবে ওরা আছে কিসের জোরে তাহলে অন্য কারো কৃপায় এটাও একটা লজ্জা রে ভাই উপরে উপরে আপনি দেখতেছেন কিন্তু ওরা ভিতরে ভিতরে ওদেরটার খবর জানে যে কার ছুটির জোরে আমরা আসি আল্লাহ বলছেন এটাও তোদের জন্য লজ্জা আমরা বুঝি না কিন্তু ওরা বুঝে যে আমাদের আব্বা সরে গেলে আমাদের বিপদ আছে আল্লাহ বলতেছেন এই জিল্লাহ এইটা তাদের জন্য জিল্লতি এইটা তাদের তেয়ামত পর্যন্ত জিল্লতি চলতে থাকবে আল্লাহ রাব্বুল আলমিন এরপরে বলছেন এই জন্য উম্মাহ যদি ঐক্যবদ্ধ হয় আল্লাহ তাদেরকে বিজয় দান করবেন আল্লাহ কোরআন এর সুরা হজুরাতের মধ্যে বলেছেন নিশ্চয় প্রত্যেকটা ইমানদারেরা মুমিনেরা তারা হচ্ছে ইখওয়া ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ কি এক ভালোবাসার সম্পর্ক কে অসীম এক হৃদয়ের সম্পর্ক তাদের সাথে ওই হৃদয় জুড়ায় দিছেন আল্লাহ বলছেন ফা আল্লাহ ফা বাইনা আমি আল্লাহ রাব্বুল আমিন তাদের অন্তরগুলোকে এক করে দিছি ইস কুনতুম আদান তোমরা একজন আরেকজনের শত্রু ছিলে এই অন্তর এমনি এমনি হয় না এই অন্তর বানাইছেন আল্লাহ শর্তটা কি উম্মার চেতনা আপনাকে ধারণ করতে হবে আমরা এক উম্মা আপনি আপনি না আমি আমি না বাঙালি বাঙালি না জাতীয়তাবাদ না আমাদের মধ্যে এখন জাতীয়তাবাদ আমাদের সব কিছু শেষ করে দিয়েছে আমাদের এই জাতীয়তাবাদ আমাদের মধ্যে ঢুকে গেছে আমি নোয়াখাইল্লা আমি বরিশাইল্লা হ্যাঁ আমি পরামানি আমি মন্ডল বাড়তে বাড়তে আমি ঢাকাইয়া আমি চিটাঙ্গা বাড়তে বাড়তে আমি বাংলাদেশি বাড়তে বাড়তে আমি এশিয়া এই যে ভাগ হয়েছে আমরা এটাই জাতীয়তাবাদ এই ভাগ হয়ে গেছে অথচ আল্লাহ রাবুল্লাহ মিন বলছেন ইনামাল মিনু না এ খোয়া মুমিনরা সবাই ভাই ভাই এই ভ্রাতৃত্বের মধ্যে কোনো ভেদাভেদ নাই আল্লাহ হরাব্বুলা আলামিন এরপরে সুর আলেম রান একশো নম্বর আয়াত বহু পরিচিত আয়া ও আতাসি মুভি হাবলি লাহি জ্যামি আউয়ালা তাফা রকুম আল্লাহ বলতেছেন তোমরা আল্লাহ রুজ্জুকে একসাথে একভাবে এক জামাতে ধরো আমরা এই জামাতকেও পর্যন্ত আলাদা করছে আমি একটা দল হয়ে আল্লাহ রজ্জু ধরে উনি একটা দল হয় আল্লাহ রজ্জু ধরে আল্লাহ বলছেন ওয়া কখনো আলাদা হই না একসাথে তোমরা আল্লাহ রজ্জুকে ধরো এই চেতনা এই কল্পনা আপনার জন্য শায়েব কবাইল এটা থাকবে আল্লাহ রাব্বুল العالمين কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে আল্লাহ রাব্বুল ইন্নাকলাকনাকুম মিন যাকারিউ ওয়া উনসা ও জাআলনাকুম শুউবা ওয়া কবাইলা লিতাআরা আপনার এই কবিলা আপনার এই দেশ এটা থাকবে কেন এটা পরিচয়ের জন্য যে আমি বাংলাদেশি মুসলিম আমি আফ্রিকান মুসলিম এটা তোমার পরিচয় থাকবে কিন্তু এইটা তোমার মৌলিক পরিচয়ের ক্ষেত্রে কখনো যেন বাধা সৃষ্টি না করে তোমরা এক উম্মা প্রত্যেকে প্রত্যেকের ভাই এই চেতনা হৃদয়ের মধ্যে আপনাকে লালন করতে হবে পৃথিবীর কোনো এক প্রান্তে কোনো একজন ইমানদার আর আপনার হৃদয়ে যদি এটার জন্য ব্যথা অনুভূত না হয় আপনি যদি ওভারলুক করে যান আপনি বলেন ওই আক্রান্ত হইসে ভাই আমার করার কি আপনার ইমান পূর্ণতা পায় নাই পায় নাই পায় নাই আপনি পূর্ণ মুমিন হতে পারেন নাই ঠিক না।